মাঝে মাঝে যাবে তো আমাদের বাড়িতে দু বোন? হুম, যাবে তো?
উঠছে না, উঠেনি।
উঠছিল, যাচ্ছে
খেয়ে যাবে, ঠিক আছে।
বলছি
না, বাড়িতে তো যেতেই হবে।
মুরগিটা ল্যাসবই।
এই ব্লগটা দেখছো তারা অবশ্যই এই ব্লগটাকে মানে পুরোটা ওয়াচ করো, আর চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর লাইক করতে কিন্তু ভুলবে না। Like.
Hello guys, I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো যে আমরা আজকে কোথায় যাচ্ছি। আজকে আমরা যাচ্ছি সোনালী মৌসুমীর বাড়িতে ওদের নতুন মেম্বারকে দেখার জন্য। তো পুচু সোনা অনেক দিন হলো বাড়িতে এসেছে, দেখতে যাব বলে বলে আর দেখতে যাওয়া হয়নি। আর আজকেই আমরা ডেট করেছি যাওয়ার জন্য, কিন্তু দেখো আজকে প্রচুর পরিমাণে বৃষ্টি। তো আজকে আমরা রাস্তাতে আছি, তোমরা পুরো ভিডিওটা ওয়াচ করতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। গাইজ আমরা সাইকেল নিয়ে এসেছি আর আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি। এই রাস্তাটা একটু সরু আছে, দুজন একটা সাইকেল নিয়ে এসেছি, তো যাওয়ার পথে সাইকেলে করেই যাব বাড়ি। এই যে দেখো রাস্তা। তো গাইজ এবার আমরা যাচ্ছি সাইকেলে চড়ে, বেশ ভালো লাগছে রাস্তাটা, অনেকদিন পর এসেছি। তো গাইজ ফাইনালি চলে এসেছি গান্ধীদের এখানে, পুরো গান্ধীদের বাড়ির সামনেই চলে এসেছি। তো দেখি ওদের বাড়িতে কে আছে। এইখানে সাইকেল। মিরু, হ্যালো,
ঘর খুলবি তো এই পাশে।
ভালো আছো?
হুম, একদম ভালো, কিন্তু ঠান্ডার ওয়েদারে একটু খারাপ।
কেমন আছো মিরু?
তোমরা কেমন আছো? তোমাদের আসতে কোনো অসুবিধা হয়নি তো? রাস্তা রাস্তা খুঁজে পেয়েছো তো?
এই রাস্তায় অনেক দিন পর আসতেছি, কেমন আছো বলো?
ভালো, তুমি ভালো আছো?
মায়ের সাথে
হুম হুম হুম, ভালো।
আসো বাড়িতে আসো।
ঠিক আছে, থাকো থাকো। এই পাশে একটা, আর একটা।
এই নাও।
কেমন আছো বলো? খুব সুন্দর দেখতে।
সারাদিন তার দাদুকে তার তার দাদুকে বলে রে জানো একটা ব্লগার আসবে,
কিস করতে পারি গালে? কিস করবো তো? কিস করবো তো?
হুম, দাদুকে উঠিয়ে এখনো ভীমতলা পাঠিয়ে দিল।
লিপস্টিক লেগে গেছে,
ব্লগের নামটা মোটামুটি জেনে গেছে, বলতেছে বলে সেই ব্লগার।
চলে যাবো।
দাদা এখন খাচ্ছে না, ঘুমায়নি, সে খাচ্ছে।
মামি তো ঘুমাচ্ছে এটা। আচ্ছা আচ্ছা, খাক।
তাহলে ওখানে বসো বসো বসো।
হ্যালো, সাবস্ক্রাইব করো।
কেমন আছো? কেমন আছো?
হ্যালো, কি বৃষ্টি।
বৃষ্টির ওয়েদারটা এমন ঠান্ডা।
তো গাইজ এখানে তো ভয়েস ওভার দিতেই হবে, কারণ আমার অনেক কিছু বলার আছে, অনেক কিছু, কারণ এখানে তো অনেক কিছুই পেয়েছি যেটা ওখানে আমি তো ভিডিওর মধ্যে শেয়ার করতে পারিনি, সেটা আমি ভয়েস ওভার দিয়ে শেয়ার করব, কারণ আমার অনেক কিছু বলার আছে গাইজ। তো গাইজ বাড়িতে ঢোকা মাত্রই দেখলে যে মায়ের আদরটা কেমন ছিল। তো কি বলতো, অনেক দিন হলো আমি মায়ের আদরটা এভাবে পাইনি। আমার মা আমার দিদি বাড়িতে থাকে, তো সত্যি ভাবলাম আমাকে আমার নিজের মা আদর করছে এইভাবে। তোমরা হয়তো ভাবছো অন ক্যামেরায় মা এভাবে আদরটা দেখিয়েছে, কিন্তু একদমই না, অফ ক্যামেরায় যেমনটি অন ক্যামেরাও তেমনটি। তোমরা অনেকে কমেন্টস করো না যে সোনালী মৌসুমী এইরকমই শাশুড়ি মা পেয়েছে অনেক ভাগ্য করে। রিয়েলি আমি মন থেকে বলছি, ওরা এইরকমই শাশুড়ি মা পেয়েছে অনেক ভাগ্য, অনেক ভাগ্য করে। তো আমি চাইবো ঘরে ঘরে যেন এইরকমই শাশুড়ি মা হয়।
মিরু, তোমার বনু কোথায়?
দিদাকে
আমি আজকে বনুকে নিয়ে যাব।
খাবাই ব্যস্ত এখন।
আমার না, আমার আমার তো মেয়ে নেই, আমি নিয়ে যাব, নাহলে তুমি যাবে। যাবে না কেন?
কে আজ তাহলে ছেলে?
দুই ছেলে।
দুটাই ছেলে, তাহলে তো লাকি একদম।
আমি প্রথম থেকে মেয়ে চাইছিলাম, মেয়ে
ছেলে হলে কি হবে, তুমি বৌমা খুঁজে খুঁজে পাবে নি।
ঠিক বলেছ।
ছেলেকে বলবে লাইন মারতে, তবেই হয়ে যাবে। এই তো
বাবা মজাগুলো কোথায় লুকাইছে।
ভালো তো,
কেমন আছো বলো?
ভালো।
তোমার নতুন সদস্য কোথায়? নিয়ে আসো। আর কিছু খাবো না, শুধু খাওয়াই চলছে।
তো গাইজ মৌসুমী সোনালির বাড়িতে এসে মনেই হচ্ছে না যে আমি ফার্স্ট এসেছি, মনে হলো যেন আমি বাপের বাড়িতে এসেছি, মানে এতটাই ওরা ভালোবাসা দিয়েছে। বিশেষ করে সৌমেন আর গান্ধীর আজকে একটা প্রজেক্ট ছিল, ওরা ওদের প্রজেক্ট কমপ্লিট করছে আর মাঝে মাঝে আমার সাথে কথা বলতে আসছে। সত্যি আমি এতটাও আশা করে আসিনি, মনের মধ্যে অনেকটা নার্ভাস ফিল ছিল যে ফার্স্টে যাচ্ছি ওদের বাড়িতে কীরকমই কী রিয়াকশান পাবো, কীরকমই কী ব্যবহার পাবো। সত্যি ওরা খুব ভালো, আর ওদের মধ্যে এই সুন্দর একটা বন্ডিং আছে বলে ওরা কিন্তু এতটা দূর এগিয়ে আসতে পেরেছে আর মানুষের এত ভালোবাসা পাচ্ছে। এইরকমই ফ্যামিলি খুব কম দেখতে পাওয়া যায়।
এক মাস দু মাস পরে চার বছর পড়বে। মানে স্কুলে ভর্তি করা হয়েছে, সিট নেই বলে ও মানে সব বই
ভর্তিটা থাকবে, বইগুলো বাড়িতে দিয়ে দিবে।
হুম।
বইগুলো বাড়িতে পড়াশোনা হচ্ছে, স্কুল যায়নি।
ক্যামেরা ফোনে চালু আছে একদম।
পূর্ণা স্কুল তো কি?
তো গাইজ গান্ধী ভাই স্টুডিওর মধ্যে যাচ্ছে আর আসছে, আর এখানে কিন্তু আমাকে সুন্দর সুন্দর ক্যামেরা শটগুলো দেখালো যে কীরকম কী করলে আরও সুন্দর ক্যামেরাটা আসবে, ছবিটা আসবে, তো সেরকমই দেখালো, আমাদেরও খুব ভালো লাগলো। তো এবার আমাদেরকে গান্ধী ভাই এখানে দেখাচ্ছে ক্যামেরাগুলো কীরকমই কী শ্যুট করতে হয়। তো আমাদের ক্যামেরা অনেক জায়গায় শ্যুট ভুলভাল হয়ে যায়, সেটাই দেখাচ্ছে। সত্যি এদের মনটা এত ক্লিন অ্যান্ড নিট, মানে আমি বলে বোঝাতে পারবো না। আমি তো অফ ক্যামেরাতেও অনেকক্ষণ ওদের সাথে কথা বলেছি।
গান্ধী ভাই আর সৌমেন ভাইয়ের স্টুডিওতে প্রজেক্টের কাজ চলছে, তার সত্ত্বেও ওরা যে সময় বের করে আমাকে সময় দিচ্ছে সেটাও অনেক, ওদেরকে অনেক অনেক thanks. তোমাদের পুরো অল ফ্যামিলিকে আমি আমার মন থেকে মন থেকেই বলছি, সত্যিই আমি অনেক অনেক ভালোবাসা পেয়েছি, তোমাদের সবাইকে অনেক অনেক thanks. আমি তো ভেবেইছিলাম যে প্র্যাঙ্ক কল করেছি কীরকম কী রিয়াকশান দেবে, বিশেষ করে সোনালি, ওর সাথেও কথা বলেছিলাম, প্র্যাঙ্ক করেছিলাম। তো সত্যি ওরা যে এতটাই ভালো।
হ্যাঁ, তুমি ভালো আছো?
আমি ভালো আছি। তারপরে
মিষ্টি খাও, মিষ্টি খাও।
কেন? না না মিষ্টি
এই সৌমেনকেও প্র্যাঙ্ক কল করলেও করা যেত।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
সৌমেন একটু শান্ত শান্ত, সে একটু রাগি আছে তো না, শান্ত। তোমার যে সেই হালকা হালকা ঝগড়ার যে ভিডিওটা দেখছি ওইখানটা কিন্তু খুব সুন্দর লাগছে, মানে দেখেও কলা খাচ্ছে।
সেই যে শাড়ি কেনার
ও আচ্ছা আচ্ছা, ওইখানে বলে
সেটাই ভাইরাল হচ্ছে তো, সেটা ভাইরালও আছে।
অনেকক্ষণ ওয়েট করলাম, এবার নিতুকে নেব। নিতু এখনো ঘুমোচ্ছে,
ঠান্ডা পড়েছে না সেই জন্য।
না না ঠান্ডা পড়েছে না,
হ্যাঁ নাইট ডিউটি দিতে হবে তো সেই জন্য।
ও নিতু, নিতু না, অনেক দিনের মানে পুরনো ফিলিং, ছোট ছোট। তুমি কি আমার ক্যামেরাতে একটু
হাই হ্যালো করবে না?
হ্যাঁ, ঘুমোচ্ছে এখন নিতু।
নিতু, অনিতু,
না এখন যত লাইট হলে উঠবে নি।
নিতু,
দিদুন আসেনি?
হ্যাঁ, ও দিদার এখন ছুটি,
বাড়িতেও তো কাজ আছে।
না মা এখন ব্যবসায় যায়, আসবে আর চলে আসবে হয়তো সন্ধ্যাবেলা।
চুলগুলো খুব সুন্দর, তার মতো বাবার মতো।
কারণ আমার
বাবার মেয়ে, বাবার মেয়ে। এই নিতু উঠ।
বাবার মতো মুখ নিয়েছে, চুল নিয়েছে, আঙুল নিয়েছে, আঙুল
মার মতো আঙুল নিয়েছে। আঙুলগুলো সরু সরু এরকম। এই তো দেখো না।
তো গাইজ আমি এতটাও আশা করে আসিনি যে নিতু আমার কোলে আসবে, সত্যি ওয়াও ওয়াও, মানে জাস্ট একটা আলাদা ফিলিংস হচ্ছে।
ঠিক আছে,
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো, দেখাও প্র্যাঙ্ক।
এদিকে দেখাও,
এইবার বলো তোমার তুমি যে বাবা হয়েছে, তোমার একটু ফিলিংসটা কেমন একটু বলো।
প্র্যাঙ্ক করা, প্র্যাঙ্ক করা।
ঠিক আছে বলো, ঘুমোতে দেয় না।
হ্যাঁ, সারা রাত তো ঘুমাতে দেয় না, তোমার ভিডিও দেখো না, দেখে অডিয়েন্স আছে, দেখে।
হ্যাঁ হ্যাঁ
এই যারা যারা যখনই তারা তারা দেখবে mousumi and sonalivlogs। ঠিক আছে,
বাবা হয়ে চোখের নিচে কালি পড়ে গেছে।
देखा आपने लापरवाही का नतीजा है।
আর দেখি তো এখন আমি ভিডিও করছি tuturlifestyl vlogs. ঠিক আছে, তো আমি এখন এদের এখন ক্যামেরাম্যান, আমি এখন ক্যামেরাম্যান।
চলো ওদেরটাতে
এরকম ইউটিউবারদের ইউটিউবারকে নিয়ে ক্যামেরাম্যান করা,
मजा आया।
হুম,
সাইকেল
নিয়ে যাবো,
সাইকেলে করে এসছো তোমাদের?
হ্যাঁ,
বৃষ্টি পড়ে দিছে।
সাইকেল মানে হেঁটে হেঁটেই আসছি। সাইকেল বলে যাওয়ার সময় যদি একটু সন্ধ্যে টন্ধে হয়ে যায় তাড়াতাড়ি চলে যাবো। চলো এ করতে পারি, পিছন ধারে সব আছে।
আমাদের আগলে কিছু নেই, সব পিছনে।
ও এ আছে, আশিস আছে, আশিস ভাই ও তো ক্যামেরা করে,
ও আমাদের ক্যামেরা।
তো গাইজ নিতুকে নেওয়ার পর আর দিতে ইচ্ছে করছিল না, সত্যি সত্যি বলছি মন থেকে। কারণ কি বলতো, মেয়ের একটা ফিলিংস আলাদা হয়। তো এরপর আমরা স্টুডিও দেখবো বলে চলে এসেছি। স্টুডিওতে যেহেতু কাজ চলছে একটু দাঁড়াতে হলো। আর এদিকটায় যে সোমেন ভাই কি কাজ করে এগুলো মা দেখাচ্ছে। আর বাড়ি তো ফিরতে হবে, সন্ধে সন্ধে হয়ে এসেছে, বৃষ্টিও হচ্ছে। তো এবার স্টুডিওর মধ্যে ডাকতিছে, কারণ ওদের কাজ হয়ে গেছে। এবার আমরা যাব স্টুডিও দেখার জন্য, যেগুলো ফোনের মধ্যে দেখি। তো এদিকে দেখো বাবাও চলে এসেছে, মানে কাকাবাবু, যে কাকাবাবু ফার্স্ট আমাকে বলেছিল গান্ধী ভাইয়ের মেয়ে হয়েছে। এবার আমি যাব, মানে আমরা সবাই যাব স্টুডিওর মধ্যে। আর যেই স্টুডিওকে আমরা এতদিন ক্যামেরার মধ্যে দেখি, সেটা আমি এবার রিয়েল লাইফে দেখব। সত্যি স্টুডিওটা আমার খুব ভালো লাগে। তো গাইস প্রথমে আমি ক্যামেরার মধ্যে ফোন মানে ঘরটা দেখেছি, ওখানে গিয়ে কিন্তু ঘরটা ঠিকমতো গোছাতে পারছি না যে কোন দিকটা কোন দিকটা কীরকমভাবে দেখেছি। তো এখনও অনেক কিছু দেখা হয়নি, মানে মৌসুমীদের রুমে তো একদমই যাওয়াই হয়নি।
ফোনেই ভালো লাগে, রিয়েলে ভালো।
আশিস ভাই কেমন আছো?
কাকে বলুন?
বসো বসো বসো। কি নেবো তুমি?
কেন বলছি, তোমার তো পেন্সিল আছে।
সৌমেন এই কাজগুলো করছিল
আমার জিনিস।
না, বসার দরকার নেই, ঠিক আছে।
আগে তাহলে ভিডিও করলাম, তারপরে।
গাইজ তোমাদের কি মনে হচ্ছে যে আমি ভেতর থেকে নার্ভাস ফিল করছি? সত্যিকারে আমার নার্ভাস লাগছে, কিন্তু বার থেকে অতটা বোঝা যাচ্ছে না। কি বলতো, অনেক কিছু ভেবে গিয়েছিলাম বলবো, কিন্তু বলতে পারিনি। ওখানে যে প্লে বাটনটা দেখলাম, যে ভিডিও করব, নিজের হাতে টাচ করে দেখব, কিছুই করতে পারিনি।
আমাদের বাড়িতে তো থাকবে,
বলে এত বেলা খেয়ে যাবে,
এত বেলা খেয়ে যাবে।
বলো দাদু তো বলেছে ব্রয়লার মাংস আনবে।
ব্রয়লার মাংস আনবে, আনবে, আনবে।
থাকো খেয়ে যাবে,
থাকো খেয়ে যাবে।
তুমি কি ছড়া বলছো?
তো বলবে তো, থাকবে তো,
থাকবে তো।
তুমি চলো, তুমি আমাদের বাড়িতে, তুমি আমাদের বাড়িতে যাবে তো?
কেটে দাও না।
চলো এবার যাই সবাই।
তো গাইজ এবার সত্যি সত্যি বাড়ি যেতে হবে। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও।
গাইজ এখানে অনেকক্ষণ থাকা হলো, এবার বাড়ি যাব। এখানে মানে যতটা আশা করে এসেছিলাম তার থেকে অনেক বেশি ভালোবাসা পেয়েছি। তো এরা তো ছাড়ছে না, আমাকে তো বাড়ি যেতেই হবে, সন্ধে হয়ে এলো। নিতু উঠেনি,
আজকে রাত্রে খেয়ে দিয়েই যাবে, ঠিক আছে
বলছি
না, বাড়িতে তো যেতেই হবে।
মুরগিটা ল্যাসবই।
বড় হোক।
বাড়িতে যদি থাকে আমি তাহলে কিন্তু ডাল কিনতে যাব।
আর যারা যারা এই ব্লগ
আর যদি না থাকো তাহলে হারকিন দেখিয়ে দিবে।
কাকু তো মাংস নিয়ে আসবে বলছে,
হুম,
আর
মাংস বর্ষাতে কিন্তু মাংস জমে যাবে। ও নিতু মা উঠো না, একটু ক্যামেরার মধ্যে একটু হাই হ্যালো বলে দিচ্ছে।
সে উঠেনি ও ও এখন
চলো
যারা যারা এই ব্লগটা দেখছো তারা অবশ্যই এই ব্লগটাকে মানে পুরোটা ওয়াচ করো, আর চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর লাইক করতে কিন্তু ভুলবে না, লাইকও করে দিও কেমন।
আর কমেন্ট করে জানিও কেমন লেগেছে।
সবাই, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে, টাটা। চলো।
Bye bye.